আমি তোমার স্বামী। আহ, কবি বলছে, কোন স্ত্রী যদি খালি বলে দেয় তুমি আমার স্বামী, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, তোমারই আদেশ মতো সারা জীবন চলবো আমি। আল্লাহ রাজি হয়ে যাবেন, জীবনে কোনোদিন যেন আপনাদের বাড়িতেও শান্তি হবে না। এই জন্যে দুটি বুখারীর হাদিস আবার আপনাদের সামনে নিয়ে আসে। ওরে মা, একবার ভালো করে হাদিসটাকে ফলো করে দেখবেন। আল্লাহ রাসূল বলছেন, হে পৃথিবীর নারীরা, যদি আল্লাহকে বাদ দিয়ে কোনো জায়গায় সিজদা করার অর্ডার থাকতো, আল্লাহকে বাদ দিয়ে এই রকমের কোন জায়গায় যদি মাথা নত করার অর্ডার থাকতো, তাহলে আমি নবী বলতাম তোমরা সবাই তোমাদের স্বামীর পায়ে গিয়ে সিজদা করো। লিইদামে হাক্কিহা, এটাই হলো সব থেকে পৃথিবীর বুকে বড় হক। কি বুঝতে পারা গেল এই হাদিস থেকে? নবীজি বলছেন, যদি আল্লাহকে বাদ দিয়ে কোনো জায়গায় সিজদা করার অর্ডার থাকতো, লা আমার লামাতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা, আল্লাহ রাসূল বলছেন আমি অর্ডার দিয়ে দিতাম, হে পৃথিবীর নারীরা, তোমরা তোমাদের স্বামীর কাছে গিয়ে সিজদা করো, এটাই হলো তোমাদের জন্য সব থেকে বড় হক। কি রত্ন স্বামী! আহ, একটু একটু করে বুঝেন মা, কোরআন শুনে ভুলে যেয়েন না, হাদিস শুনে ভুলে যাবেন না, ফলো করেন, জীবন ধন্য হয়ে যাবে। এতগুলো কথা এবার আপনারা মেনে নিলেন, আপনি সব হক আদায় করছেন, আর আপনার স্বামী এবার মনে মনে ভাবছে, যদি আমার কথা না ধরে তাহলে তো আল্লাহর জান্নাতের দরজা খুলবে না, আমি যাহাই বলবো আমার বিবি এখন তাহাই ধরবে, তাই নাকি? না, সহিহ বুখারীর হাদিস শোনাচ্ছি আপনাদের। আপনি যদি ভালো মানুষ হন, আপনার বিবিকে ভালো কথা বলেন, আপনার বিবি অবশ্যই কথা ধরবে। এবার আপনি যদি বলেন, বিবি রে, দু চার পাঁচ বছর হয়ে গেল আমাদের বিয়ে হওয়া, এখন পর্যন্ত আমরা যেন বাবা ডাকটা মুখে শুনতে পেলাম না। হ্যাঁ বিবি, খবর পেয়েছি চাঁচলের পাশে নাকি গেলে পানি পড়া দিলে সন্তান পাওয়া যায়। কিছুদিন আগে একবার উঠেনি খাজা বাবা নাকি? আহ, আল্লাহু আকবার, পাগল।
এবার স্বামী আপনি বলছেন, বিবিরে তৈরি হও, তিন চার বছর হয়ে গেল বিয়ে হওয়া, এখনো বাচ্চা আমাদের আল্লাহ দেয়নি। সেই ধুবুলিয়াতে যদি যাওয়া যায়, চা চলে গিয়ে যদি একবার তার কাছে সিজদা করা যায়, তাহলে নাকি বাচ্চা পাওয়া যাবে, নাউজুবিল্লাহ। এবার আপনার বিবি যদি বলে, স্বামী যান, আমার জীবন যতদিন আছে শুনে নিন, আমি যদি বাচ্চা ডাকটা মা ডাকটা জীবনে শুনতে না পাই তবুও রাজি, আমি কোনোদিন ওই মানুষের কাছে গিয়ে মাথা নত করব না। শোনেন ভালো করে, আপনার বিবি এই রকমের মুখে যদি জবাব দিয়ে দিই, কোনো স্বামীর তো এক এক নম্বর হান্ড্রেড পার্সেন্ট সঠিক জবাব দিয়েছেন। নবী বলছেন, লা তাআতা ফি মাসিয়াতিল্লাহি ইন্নামাত তাআতু ফিল মারুফ। সহিহ বুখারীর হাদিস। নবী বলছেন, কোন স্বামী যদি বিবিকে শিরিক করার কথা বলে, যেই কাজ করলে আল্লাহ নারাজ হয়ে যায়, ওই কাজ যদি বিবি না করে কোন রকমের গুনাহ হবে না। ওয়া ইন্নামাত তাআতু ফিল মারুফ, যদি ভালো কাজ করতে বলে, ভালো যদি কাজ হয়, তাহলে বিবিরা অবশ্যই স্বামীর কথা মেনে চলবে। মা, এবার একটু আপনার হাত বাড়াবেন। দাম্পত্য জীবন সুখের কাটাতে গেলে ইনশাআল্লাহ আমি হাতটা পাতবো আপনাদের কাছে। খালে এতগুলো আপনারা স্বামীর করবেন, আর স্বামী আপনার কি করবে, এই কথাটা শুনিয়ে দিই। কারণ প্রত্যেকটা জিনিস একটা নেগেটিভ আর পজিটিভ আছে। এইখানে দুটো তার আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। এখানে দুই শ্রেণীর মানুষ আমরা আছি, মেল এবং ফিমেল, নেগেটিভ পজিটিভ। এইদিকে পুরুষেরা, এইদিকে মায়েরা, তাই না ভাই? এবার মায়েরা এতক্ষণ ধরে শুনলেন, স্বামীর হক আদায় করবেন, হক আদায় করবেন, হক আদায় করবেন, সব কিছু করবেন। ওনারা তো পাগল পাড়া হয়ে গেলেন, এতগুলো আমাদের করতে হবে, আমাদের কি করবে? তাই তো আমরা তাদের কি করব? আমি একটা হক শোনাচ্ছি আমাদের বিবির উপরে, জীবন ধন্য, হ্যাঁ জীবন ধন্য হয়ে যাবে। সেই হকটা কি? যে সূরা নিসার উনিশ নম্বর আয়াতের শেষ অংশটা পড়েছিলাম, তর্জমা হয়নি, করবো ইনশাআল্লাহ। তার আগে একটা চার নম্বর আয়াত সূরা নিসার আছে। এক নম্বর হক হলো, আল্লাহ বলছেন ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা। যখন তোমরা বিয়ে করতে যাবে, আল্লাহ পুরুষদের বলছেন, ওই টাইমে তোমার প্রথম হক হলো স্ত্রীর উপরে, তুমি তোমার স্ত্রীর হাতে নগদ মোহরানাটা দিয়ে দাও। দেখেন, এটা আমাদের হক, বিবির উপরে মোহরানাটা দিতে হবে, একদম ফরজ এটা, কারণ কোরআনের আইন এটা, কোনো মানুষের আইন নয়।
বিয়ে করতে গেলে নগদ মোহরানায় বিয়ে করবেন। আমি তিনটা হক শোনাবো আমাদের বিবির উপরে, আমার মায়েরা ইনশাআল্লাহ শান্তি পাবে যে আল্লাহ আমরা এতগুলো করব, আমার স্বামীরা আমাদের জন্য এইগুলো করবেন। তার মধ্যে দ্বিতীয় হকটা শোনাবো। আপনি সকাল যখন হচ্ছে চলে যাচ্ছেন মালুপাড়া বাজার, কত দূর এখান থেকে? কাছে আছে না দূরে? আরো চলে গেলে কোনো বাজারে গিয়ে এবার সুন্দর জামা কাপড় পরে পার উপর পা তুলে দিয়ে দোকানদারকে বলছেন, আব্দুল্লাহ একটা চা দাও, দুটা পুরি দাও। আ খেয়ে দিয়ে একদম বুক ফুলে বাড়িতে আসেন, আর আপনার বিবিটা বাড়িতে এসে দেখছেন পান্তা ভাত খাচ্ছে। আল্লাহ ওই স্বামীকে এমন পিটানি দেবে। শোনেন, এটা আমাদের হক। আল্লাহ বলছেন যদি তুমি যা খাবে তোমার বিবিকেও তুমি তাই খাওয়াবে। আপনারা যদি দুটো পুরি খান তো বিবির জন্য দুটো পুরি নিয়ে যান, না হলে স্ত্রীর হক স্বামীরও আদায় হবে না। আপনি ভালো কাপড় পরবেন ঠান্ডাতে, একদম দামি কাপড়, আর স্ত্রীকে আপনি একটা কিনে দিবেন দেড়শো টাকার সোয়েটার, চলবে না। দেখেন জীবন কেমন সুখের হয়। আমি হাদিস শোনাবো, তবে মাঝে একটু আমি আপনাদের কাছে সময় নিচ্ছি। আল্লাহর কোরআনের দুটো আয়াত পড়েছিলাম। আল্লাহ বলছেন, আম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানু ইয়াসসিরুহু লিল ইসরা ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাদ্দাবা বিল হুসনা ফাসানু ইয়াসসিরুহু লিল উসরা। পাঁচটি আয়াত। আল্লাহ বলছেন যারা আমার রাস্তায় দে, আমাকে ভয় করে, আমার সমস্ত রকমের সৌন্দর্য কথাগুলোকে সত্য মনে করে, আমি আল্লাহ আমার দুনিয়াটা তার জন্য সহজ করে দেব। দেখেন সহজ বাংলা তর্জমা করে দিলাম। ও আম্মা মান বাখিলা, আর যেই বান্দা বান্দিরা দুনিয়াতে এসে যারা বখিলি করবে, আমার কথাগুলোকে যারা মিথ্যা মনে করবে, আল্লাহ বলছেন ফাসানু ইয়াসসিরুহু লিল উসরা, আমি আল্লাহ ওই বান্দা বান্দিদের জন্য আমার দুনিয়াটাকে তাদের জন্য ছোট করে দেব। আল্লাহ রাস্তায় দেবেন, দুনিয়া বড় থাকবে। বখিলি করবেন, দুনিয়া আল্লাহ ছোট করে দেবে। এবার বলবেন মাওলানা দুনিয়াটা ছোট আবার কেমন করে হয়?
কিসের জালসা হবে এটা?
কি করে দুনিয়াটা ছোট করে দেবেন আল্লাহ? দুনিয়া তো দুনিয়ায় থাকবে। এই কোরআনের এই আয়াতের তাফসিরে ধরেছেন দুনিয়া কেমন ছোট হয়ে যাবে। আল্লাহর জমিনে আপনি চলছেন, আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করছেন, আল্লাহর দেওয়া মাল পেয়ে বখলি করছেন। আল্লাহ বলেন বান্দা, আমি এমন তোকে বেমার দেব, ডায়াবেটিস তোমার ডায়াবেটিস বেড়ে যাবে, সুগার এমন দেবরে বান্দা, খাবার তোর বন্ধ হয়ে যাবে। হে বান্দা, হঠাৎ করে তুমি রাস্তায় যেতে গিয়ে পড়ে যাবে, প্যারালাইসিস হয়ে যাবে। এবার বাড়িতে বসে বসে সময় কাটবে, বাড়ি থেকে একটু মালুপাড়া মাদ্রাসার দিকে যাওয়ার সুযোগ হবে না। আল্লাহ বলেন, বান্দা যারা তোমরা বখিলি করবে, আমি আমার দুনিয়াটাকে তোমাদের জন্য ছোট করে দেব, মানে এমন বেমার দেব তুই বাড়িতে বসে বসে মরবি। ভাইজান, একজনে কেউ বখিলি করবেন না। খুব ভালো লাগলো যে আজকে জালসাটা বানাতের জালসা। বানাত মানে আপনার কলেজের টুকরো মেয়েটা সেখানে আলেমা হবে, সেখানে দিনের কথা শিখবে, সেই মেয়েটা আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি কবরে চলে যাবেন বাবা, এর বিনিময়ে আপনি কবরে।